বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো গ্যাসটা একটু বেড়েছে, তো তরকারিটা আমার হয়ে যাচ্ছে। তো রান্না করলাম ডাটা দিয়ে, আলু দিয়ে চিংড়ি মাছ আর কচুমুখী ভর্তা করেছি। আমরা খেতে বসে পড়েছি। তা তার বাবাকে আমি ভর্তা দিয়ে দিচ্ছি। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। তা আমিও খেয়ে নিচ্ছি। তো এত আঠালো পড়তেই চাচ্ছে না চামচ থেকে। তো খুবই মজা হয়েছিল ভর্তাটা, ভালো লেগেছে। আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে দুই রকমের মরিচ দিয়ে ভর্তা করেছি। আর এই তো রাত রাতের বেলা ভাবলাম যে শাকটা সিদ্ধ করে রাখি, কারণ সকালে তো গ্যাস থাকে না। তো লাল শাক সবুজ হয়ে গিয়েছে, লাল শাক সিদ্ধ করতেছি তো সবুজ হয়ে গিয়েছে। আর এই তো তার বাবা বাদাম নিয়ে আসছে, ভাজা বাদাম। তো বাদামগুলি খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই টেস্ট। সাথে লবণ দিয়ে দিয়েছে, এই যে লবণ দিয়ে দিয়েছে সাথে। আর আনার ছিলে রেখেছে মেয়ে বক্সে করে, তো এখন আমরা খেয়ে নেব আনারটা। তো বেশি একটা মিষ্টি ছিল না, আনারটা একটু পানসে পানসে ছিল। আর এই হচ্ছে আমাদের সোনা পাখি ইউসি। ইউসি একটু ঘুমাবে, ঘুম ঘুম ভাব, তাই আমি ওকে একটু ভিডিও করলাম। এই তো খিচুড়ি আর হচ্ছে ডিম দিয়েছে আপা, তো তাহার বাবার জন্য দিয়েছে, তাহার বাবার রাতের খাবার এটা। আর এখানে সাদমান ওদের খাওয়াচ্ছে, চার ভাই বোন মিলে খাচ্ছে সেট মেনু। তো অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছে সাদমান, তো তাহা খেয়ে নিচ্ছে। তো ভালোই বললো, ভালোই খাবারটা সুস্বাদু ছিল।
তো সবজিটাও ভালো ছিল, তা আমিও একটু খেয়ে খেয়েছি ওদের কাছ থেকে, তো ভালোই লাগছিল, খুবই স্বাদ ছিল। রাইসটা খুব ভালো লাগছে আমার কাছে। তো আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, খেতে ভালোই লাগছিল, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।